ভাই এটা কত নিচ্ছে ভাই? পঁচাশি, এক লক্ষ পঁচাশি। ভাই জোড়া এটা কত? এটা কত নিছে? এক লক্ষ ষাট। Wow cute. ভাই এটা কত ভাই? এক লক্ষ দশ হাজার টাকায় Hozrotpur গরুর হাট থেকে এক লক্ষ দশ হাজার। কত নিছে? নব্বই হাজার টাকায়। মাশাআল্লাহ, নব্বই হাজার টাকার গরু Hozrotpur গরুর হাট থেকে চলে যাচ্ছে। ভাই মহিষ কত ভাই? কত নিছে ভাই? নব্বই হাজার টাকা। মাশাআল্লাহ, নব্বই হাজার টাকা। কত নিছে ভাই এটা? হয়নি, বিক্রি হয়নি।
বিক্রি হয়নি, দুই লাখ বিশ চাই, দুই লাখ বিশ চাই, দুই লাখ বিশ চাই।
দুই লক্ষ বিশ চাওয়া দাম ছিল কিন্তু বিক্রি হয়নি, চলে যাচ্ছে গরু। ভাই কত নিছে ভাই? কত নিছে ভাই? কত নিল? জোড়া কত? দাম জানা না কেউ, মাহাজন পিছনে। ভাই কত নিছে ভাই? লটের গরু বলা যাচ্ছে না কত, সেনাবাহিনীরা নিয়েছে। একাশি জোড়া, একাশি, এক লক্ষ আশি হাজার টাকা জোড়া গরু, এক লক্ষ আশি হাজার টাকা। মাশাল্লাহ, Hozrotpur হাটের এক লক্ষ আশি হাজার টাকা জোড়া গরু। ভাই কত নিছে ভাই? এক লক্ষ পঁচাত্তর হাজার টাকায় বিশাল দেহি এক মহিষ, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকায় Hozrotpur হাট থেকে চলে যাচ্ছে, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। ভাই কত? ছিয়াশি হাজার, ছিয়াশি হাজার, মাত্র ছিয়াশি হাজার টাকা। ওয়াও, লাল টুকটুকে গরু ছিয়াশি হাজার টাকায় Hozrotpur গরুর হাট থেকে ছিয়াশি হাজার টাকা। ভাই কত নিচ্ছে এটা ভাই? পঁচাত্তর হাজার টাকা, মাত্র মাত্র পঁচাত্তর হাজার টাকায় Hozrotpur গরুর হাট থেকে চলে যাচ্ছে। ভাই এটা পঁয়ষট্টি হাজার টাকা। ওয়াও, এটা কত নিচ্ছে ভাই? সত্তর হাজার পাঁচশো। ওয়াও। ভাই গাই গরু কত নিচ্ছে? পঁয়ষট্টি হাজার টাকা। খালি পঁয়ষট্টি না একশো? একশো পঁয়ষট্টি, বাচ্চা ফ্রি। ভাই কত নিচ্ছে এটা? তেপ্পান্ন, এক লক্ষ তেপ্পান্ন হাজার টাকা। মাশাল্লাহ, এক লক্ষ তেপ্পান্ন হাজার টাকায়। ভাই কত নিচ্ছে রে ভাই? কত নিচ্ছে? আড়াই লক্ষ টাকা। মাশাল্লাহ, আড়াই লক্ষ টাকার গরুর উপরে আর এক গরু। আড়াই লক্ষ টাকার একটি পাহাড় চলে যাচ্ছে গাবতলী হাট থেকে, আড়াই লক্ষ টাকা। মাশাল্লাহ, বিশাল গরু মাত্র আড়াই লক্ষ টাকায়।
জোড়া আড়াই লাখ, জোড়া আড়াই লাখ।
আর এই জোড়া হচ্ছে আড়াই লক্ষ টাকা, ব্ল্যাক এবং হচ্ছে হোয়াইট জোড়া আড়াই লক্ষ। এটা কত নিচ্ছে ভাই? একশো চল্লিশ, এক লক্ষ চল্লিশ হাজার টাকা মাশাল্লাহ। একশো চল্লিশ, এক লক্ষ চল্লিশ হাজার টাকা। কত নিচ্ছে ভাই এটা গরু? সত্তর জোড়া, জোড়া সত্তর, মাত্র সত্তর জোড়া গরু সত্তর। ভাই কত এটা? কত নিছে? পঁচাশি, পঁচাশি। ওয়াও, লাল টুকটুকে গরু পঁচাশি। এটা বিক্রি হয়নি, বিক্রির জন্য যাচ্ছে, চলে যাক, বিক্রি হলে আবার জানিয়ে দেবো আমরা। ভাই গাই কত নিছে? পঁচাত্তর হাজার টাকার গাই। ওয়াও, কত নিছে ভাই? কত নিছে? একশো আশি। মাশাল্লাহ, দুই লক্ষ বত্রিশ, দুই লক্ষ বত্রিশ হাজার টাকা। ভাই কত ভাই? দুইশো ছয়, জোড়া দুইশো ছয়, জোড়া দুই লক্ষ ষাট হাজার টাকা। জোড়া কত ভাই? জোড়া কত? জোড়া কত? জোড়া কত? এক লক্ষ একষট্টি, জোড়া হচ্ছে এক লক্ষ একষট্টি। মাশাল্লাহ, জোড়া এক লক্ষ একষট্টি হাজার। জোড়া গরু চলে যাচ্ছে Hozrotpur গরুর হাটের বাইরে। জোড়া গরু, জোড়া গরু কত? তিনশো আট, তিন লক্ষ আট হাজার টাকা জোড়া গরু মাশাল্লাহ, তিন লক্ষ আট হাজার টাকা। ভাই কত কত কত? দাম জানা যায়নি দর্শক। ভাই কত নিচ্ছে ভাই? এক লক্ষ ছিয়ানব্বই হাজার টাকা মাশাল্লাহ। সুটাম দেহি একটি গরু চলে যাচ্ছে এক লক্ষ ছিয়ানব্বই হাজার টাকায় Hozrotpur গরুর হাট থেকে, এক লক্ষ ছিয়ানব্বই হাজার টাকা মাত্র। ভাই ভাই জোড়া কত? কষাই গরু। ও এটা কত নিচ্ছে ভাই? সাঁত্রিশ হাজার পাঁচশো, ছিচল্লিশ হাজার পাঁচশো। ওয়াও, ছিচল্লিশ হাজার পাঁচশো টাকা মাশাল্লাহ। জোড়ায় জোড়ায় গরু চলে আসছে। ভাই কত? চারটা চার লক্ষ চল্লিশ, চারটা চারটা চার লক্ষ চল্লিশ মাশাল্লাহ। চার গরু চার লক্ষ চল্লিশ হাজার টাকা। এই ভাই সামনে যে ভিডিও করেন। ভাই কত নিচ্ছে ভাই?
নয় লাখ সত্তর।
নয় লক্ষ সত্তর হাজার টাকা। দর্শক দেখতে পাচ্ছেন দড়ি ধরে টানাটানি চলছে Hozrotpur গরুর হাটে।
চারটা গরু, চারটা গরু কত ভাই? চারটা গরু কত ভাই? চার গরু কত?
ভাই কত নিছে?
নয় লাখ সত্তর। নয় লাখ সত্তর। চার গরু নয় লক্ষ সত্তর হাজার টাকা মাত্র।
নয় লক্ষ সত্তর হাজার টাকা চারটি গরু,
দেখতে পাচ্ছেন হজরতপুর পাড়া গরু, হজরতপুর গরুর হাট থেকে চারটা গরু মাত্র নয় লক্ষ সত্তর হাজার টাকা সুটাম দেহি গরু চলে যাচ্ছে হজরতপুর paragram গরুর হাটের সীমানার বাইরে।
নয় লক্ষ সত্তর হাজার টাকা।
চারটা গরু নয় লক্ষ সত্তর হাজার টাকা, চারটা গরু মাত্র নয় লক্ষ সত্তর হাজার টাকা, চারটা মাত্র নয় লক্ষ সত্তর হাজার টাকা জোড়া জোড়ায় জোড়ায় চলে যাচ্ছে গরু। চারটা মাত্র নয় লক্ষ সত্তর হাজার টাকা। জোড়া কত ভাই? জোড়া কত? পঁচাশি হাজার টাকা। ওয়াও। এটা কত? এটা কত? একশো ষাট, একশো ষাট, এক লক্ষ ষাট।
একশো ষাট, একশো ষাট।
ভাই এটা কত? তিন লক্ষ। ওয়াও, নেপালি গরু তিন লক্ষ, মাত্র তিন লক্ষ। ভাই কত নিল ভাই এটা? এক লক্ষ আট হাজার পাঁচশো টাকা। মাশাল্লাহ, এক লক্ষ আট হাজার পাঁচশো টাকা হজরতপুর গরুহাট থেকে চলে যাচ্ছে গরুটি। ভাই জোড়া কত? নব্বই হাজার টাকা জোড়া। এটা কত ভাই? এক লক্ষ বারো হাজার টাকায়। মাশাল্লাহ, এক লক্ষ বারো হাজার টাকা বিকালের হাট।